এই যে মসজিদের বারান্দা একটু আগে বলতেছিলাম, মানুষ কেন মানুষের তৈরি করা কিসসা কাহিনী দিয়ে বক্তব্য দেয়, কথা বলতে গেলে আমাদের রাগ হয়। আল্লাহ নিজে বলতেছে সূরা ইউসুফ 12 নম্বর সূরা, সূরা ইউসুফ দেখছেন নাকি পড়ছেন না? 12 নম্বর সূরা, সূরার নাম বলেন কি বললাম? ইউসুফ। আল্লাহ বলতেছেন নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। হে নবী, একটু বলে দেন মানুষকে, আমার কোরআনেই রয়েছে সবচাইতে উত্তম কিসসা। সুবহানাল্লাহ, কোরআনের চাইতে উত্তম কিসসাই পৃথিবীতে নেই, এটা মনে রাখবেন সবসময়। এই কোরআনে কত সুন্দর সুন্দর ঘটনা আছে, কিন্তু আমাদেরকে জানতে দেওয়া হয় না, আমরা কত কিছু নিয়ে পড়ে আছি। তো কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ আয়াত নাম্বার 106, 12 নম্বর সূরা। হে নবী, আপনি একটু লোকদেরকে বলে দেন, অধিকাংশ মানুষ ঈমান আনে, তারপরেও তারা শিরক করে। আল্লাহুস সামাদ। অধিকাংশ মানুষ বলতেছে আমরা ঈমান আনছি, এরপরেও তারা মুশরিক। এদিকে ঠাট্টা করার কথা। আল্লাহ নিজে বলতেছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আবার বলতেছে না, ঈমান আনে এবং যারা ঈমানের স্বীকৃতি দেয়, এর পরেও কিছু মানুষ ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন না। এই কথাটার জবাব দিচ্ছে সূরা আনকাবুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেক কথায় কোরআন মাজিদের আয়াত থাকলে, রাসূলের একটা হাদিস থাকলে ভালো হয় না খারাপ হয়? ভালো হয়। সূরা আনকাবুত, এখানে আল্লাহ বলতেছে আলিফ লাম মিম আহাসিবান নাস, ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক চিহ্ন। হে নবী, আপনি একটু মানুষকে বলে দেন, হুজুর আলেম বলে কথা নেই, মানুষকে একটু বলে দেন, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন। হে মানুষ, তোমরা বললে যে আমরা ঈমান আনলাম, আর আমি আল্লাহ এমনি এমনি ছাড়িয়ে দেবো, এত সস্তা? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি পরীক্ষা ছাড়া তোমাদের আগের জাতের আমি ছাড়ি নেই, তোমার অন্য ভাইকে আমি ছাড়ি নেই, অন্য নবীর সময় কাউকে আমি ছাড় দেই নেই। ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। সত্যি সত্যি অন্তর থেকেই কথাটা বলল না বাইরে থেকে বলল, মাংসটাকে আল্লাহর জন্য অন্তর থেকে খুশি হয়ে কোরবানি করলো, আল্লাহর নামে দিল, নাকি বড় জামাইকে খাওয়ানোর জন্য দিল, সেটা আল্লাহ জানে, আল্লাহ তার অন্তরের খবর জানে। আপনি বলে দেন আমি এমনি এমনি ইতিপূর্বে কাউকে ছাড়ি নাই, পরীক্ষা কম আর বেশি আমি করবো, তারপরে ছাড়বো, পরীক্ষা নাই তার জীবন নেই। আজকে মিডিয়ার যুগে আপনি দেখতেছেন আলেমদের নির্যাতন। একটা সময় এমন ছিল, এখানে একটা লোক মারা গেছে, ওই হর্দি থেকে ঠিক পায় নাই, খবর পায়নি, কেউ একজন নিজে থেকে গিয়ে না বলা পর্যন্ত বুঝতে পারেনি। আর এখন এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে একটা লোক আত্মীয় মারা গেছে, তাৎক্ষণিক মুহূর্তের ভিতরে আপনি খবর পাচ্ছেন ওয়ার্ল্ড ওয়াইড, গ্লোবালি। এটা সম্ভব কিনা বলেন? আগে ছিল না সুযোগটা। তখন আলেমদের প্রতি কি নির্যাতন হয়েছে তা তো আপনি বুঝতে পারলেন না। এখন যখন দেখেন যে আলেমদের প্রতি অনেক আলেমকে গালি দিচ্ছে, ভালো কাজ করার পরেও কষ্ট দিচ্ছে, আপনার কাছে বহু আশ্চর্য লাগে। জি না, ইতিপূর্বে বহু কষ্ট হয়েছে, বহু নির্যাতন হয়েছে, কিন্তু পাবলিকলি ফেসবুকের মাধ্যমে তাৎক্ষণিক ছড়িয়ে যায় না এই পৃথিবীতে।
আগে একটা বক্তা বক্তব্য দিয়ে গেছে, এই পাড়াতে একটা ওয়াজ করছে, ঠিক তারপরের দিন ওই দক্ষিণ পাড়াতে একই ওয়াজ করছে, ঠিক তারপরের দিন আবার ময়নার টেক যায় একই ওয়াজ করছে, একবারে হুবহু এক। সবাই বলছে মারহাবা, মনটা ভরে গেছে রে। আর এখন এমন পরিস্থিতি, আমি আজকে খুতবা লাইভ চলতেছে, এখন কোনো কথা যদি বেশি কমন হয়ে যায় তো নিচে নাখানে লিখে ফেলে, এ কথা তো গত বছর চট্টগ্রামের মীরসরাই শুনছিলাম। প্রত্যেকটা কথা রেকর্ডেড হয়ে থাকতেছে মানুষের কাছে। মানুষের এলেম অর্জন করা খুব সহজ হয়ে গেছে, কিন্তু আমল করার টাইম পায় না। মা বলতেছে, কে রে, কালকে 2 দিন পর পরীক্ষা, আর তোর কি এই বিবেক বুদ্ধি হইলে এখনো তুই পড়াশোনা করিস না, মাত্র 2 দিন পর পরীক্ষা। ছেলে বলতেছে যে পরীক্ষার টেনশনে বই নিয়ে বসার টাইম পাচ্ছি না, পরীক্ষার চিন্তায় বই নিয়ে বসবে এই টাইম পাচ্ছি না। এটা হলো, এটা হলো। তা আখেরাতের চিন্তায় আমাদের কিছু হুজুর, আমাদের কিছু টুপিওয়ালা মানুষ, তারা মসজিদে এমন ভাবে ঢুকে গেছে আর বের হয় না, তসবি নিয়ে ঢুকে গেছে আর বাড়ায় না। আল্লাহর ভয়ে, আখেরাতের ভয় এমন বেশি তারা জঙ্গলে চলে গেছে, কেউ কাঁথা গায়ে দিয়ে বের হয়ে গেছে আর বাড়ায় না, আসে না, দেশে আসে না। তার ধারণা এভাবেই মনে হয় আমার আল্লাহকে খুশি করা যাবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছে, গিয়ে বলতেছে যে বাসায় কি আছে? বলে যে না, বাসায় তো নাই, তবে বফি রাওয়ায়াতিন, অন্য একটা বর্ণনায় আছে, বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে ছিল। আম্মাজান আছেন? জি। muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় আসলে বলবেন আমি আমার জীবনে বিয়ে করব না। আচ্ছা বলবো না, ঠিক আছে। muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলে বলবেন আমি অমুক আর একজন লোক, আমি আমার মরা পর্যন্ত বিছানায় মাথা দেব না, সারাটা জীবন আমি রাত কাটা দেব আল্লাহর ইবাদতে। muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলে বলবেন আমি আমার গোটা জীবনে 5 দিন বাদে 360 দিন আমি রোজা রাখবো, 355 দিন বছরে যে কয়দিন হয়, আমি শুধু 5টা নিষিদ্ধ দিন বাদে সব দিন জীবনভর সেহরি আর ইফতার দিয়ে জীবন কাটা দেবো, সাহারি। ঠিক আছে বলবো না, চলে যাও। আল্লাহ নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন। আসার পর অন্যান্য দিনের মতো বলতেছে, বাড়ি থেকে কোনো মেহমান আসছিল? কেউ কি আসছে? কোনো খোঁজ খবর কি আসছে? জি আছে। আপনার সরাসরি 3 জন সাহাবী আসছিল যারা আপনার পিছনে সালাত আদায় করে, লোক ভালো। তিনটা দাবি করে গেছে আপনার কাছে, বলতে বাড়িতে পায় নাই। একজন বলছে আমি জীবনে কোনোদিন বিছানায় মাথা দেব না, সারাটা রাত আল্লাহর ইবাদত করব। এখন এই মসজিদে যারা আমার সামনে আছেন সবাই একটু বলেন, সারা রাত আল্লাহর ইবাদত করা কিসের পাপ আপনি বলেন? ওকে চুরি ডাকাতি করতে চাইছে? আল্লাহর ইবাদত করতে চাইছে, এটা কি খারাপ না ভালো? ভালো। আচ্ছা, তো muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনে রেগে গেলেন। তারপর আরেকজন বলেছে লা তাজাওয়াজ, বলে দিয়ে আমি আমার জিন্দেগিতে বিয়ে করব না, ঝামেলা ঘাড়ে নেয় কিনা, ছেলে পেলে হবে, কত কাহিনী, কত ডিস্টার্ব, বউ এ কথা বলবে, এই কাহিনী, ঝগড়া যার দরকার নাই, সারাটা জীবন আমি আমার আল্লাহর ইবাদতে কাটিয়ে দেব। আচ্ছা আচ্ছা, আরেকজন বলেছে সে নাকি তার মরা পর্যন্ত সাহারি আর ইফতার দিয়ে জীবন কাটায় দেবে, 5টা দিন খালি রোজা রাখবে না, কোরবানির পরে আর কোরবানির দিন আর হলো রোজার ঈদের দিন।
ও আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছে, আমি আমার স্বামী, আমি আমার নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত রাগান্বিত খুব কম দেখছি। উনি রেগে গিয়ে মসজিদ নববীর ভিতর ঢুকে গেলেন, একই তো কাছাকাছি। গিয়ে তিনি বলতেছে, কে সে, নিয়ে আসো আমার সামনে। যে বলে আমি জীবনে বিয়ে করবো না, সে আছে কোন জায়গা? সে কি বেশি বুজুর্গ হয়ে গেল নাকি? এই পৃথিবীতে আমি আমার আল্লাহকে যত বেশি ভয় করি, আল্লাহর এই দুনিয়াতে আর কেউ এত ভয় করে না। সুবহানাল্লাহ। আমি আমার রব্বুল আলামিনকে যত ভালোবাসি, এই পৃথিবীতে আর কেউ এত ভালোবাসে না। আমার নাম হলো muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার 11টা বউ আছে, আর ও বিয়ে করবে না মানে? এত বুজুর্গি কেন? তাকে বলে দিও, এই কথার উপরে যদি সে স্টিল থাকে, লা আফলাহা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে সে পরিত্রাণ পাবে না। আখিরাত কি আপনি বোঝেন নাকি? কে সম্মানী আর কে অসম্মানী একটু বোঝাবো একটু পরে, আগে শোনেন তো। আর ওই লোকটা কোথায় গেল যে বলছে যে আমি সারাটা জীবন আমি সাহারি আর ইফতার দিয়ে জীবন কাটা দেবো, সে আছে কোন জায়গা? তাকে বলে দাও এত বুজুর্গি চলবে না। আমি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সোমবার বৃহস্পতিবারে রাখি, আমি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13, 14, 15 রাখি, আমি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালের 6টা রাখি, আমি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সিয়াম পালন করি, আমি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে সিয়াম রাখি আবার ভেঙেও ফেলাই। তা আমার মতো লোকের যদি চলে তো তোমার চলে না? উস্তাদি বেশি হয়ে গেছে। এই কথার উপরে তুমি যদি এখনো রানিং থাকো, লা আফলাহা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে তুমি কিন্তু পরিত্রাণ পাবে না। আর সে কোথায় গেল যে বলেছে আমি সারাটা রাত ইবাদতে কাটিয়ে দেব, আমি ঘুমাবো না, আমি বিছানায় পিঠ দেব না, তাকে আমার সামনে ডেকে আনো। muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এত পণ্ডিতি ভালো নয়, আমার উপরে কোরআন নাজিল হয়েছে, আমাকে আল্লাহ বলতেছে কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। সূরা মুজাম্মিল পড়বেন বাড়িতে গিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছে, হে নবী, সারা রাত জেগে ইবাদত করার দরকার নেই, আপনি ঘুমও পারেন আবার ইবাদতও করেন, আপনি তাহাজ্জুদ পড়েন আবার ঘুমও পারেন। তা আমার মতো লোকের যদি ঘুম পাড়াও লাগে, জেগেও থাকা লাগে, আর তোমার শুধু জেগে থাকা লাগবে, ঘুম পাড়া লাগবে না, এই কথার উপরে তুমি যদি স্টিল থাকো, লা আফলাহা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে পরিত্রাণ পাবে না। বোঝা যাচ্ছে নাকি? কঠিন ব্যাপার। তাহলে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহ যেভাবে শিখিয়েছেন সেইভাবে। আখেরাত এমন একটা ব্যাপার, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলতেছে তারা দুনিয়াবি ব্যাপারে কথা আসলে ওই ব্যাপারে খুব পণ্ডিত, কিন্তু আখেরাতের ব্যাপারে প্রশ্ন করলেই তারা বলে আমরা কি কিছু বুঝি নাকি, আমরা কি হুজুর, আমরা কি এত কিছু বুঝি? হুজুররা জানি পাপ করে আর আমরা না জানি পাপ করি, আমারে পাপ কম, অথচ হিসাবে তার পাপ ডবল হওয়ার কথা। কারণ এই লোকটা জানার আমলটা করে ফেলছে, খালি মানার আমলটা করতেছে না। আর এ পাগল জানেও নাই মানেও নাই। এখন নেন বিপদ বাড়লো না কমলো?
আমাদের এলাকায় একটা হুজুর ছিল, ওয়াজ নসিহত কিছু পারে টারে না, জুমার খুতবা কিছুই পারে না। তো কি করে দেখেন সময় কাটাবো কিভাবে, তো সহজে জুমার খুতবায় বসে না, বসেই থাকে। তো বারবার ওই লোকজন বলে যে হুজুর খুতবা টাইম হয়ে গেল, ওঠেন ওঠেন ওঠেন। শেষ পর্যন্ত যখন দেখে তার 15 মিনিট 10 মিনিট আছে, তখন এই খুতবায় বসে বলতেছে, ওরা তো দাঁড়ায় না, প্রথমে বসে বসে বলতেছে যে দেখেন ওয়াজ করলে তো কতই করা যায়, শুধু ওয়াজ শুনলে কি কিছু হবে? জানলাম অনেক, মানলাম না, কোনো লাভ নাই। জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম। ও আখিরে দানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যারা নামাজ পড়েন নাই কবলাল জুমা পড়ে নেন, এই কথা বলতো। তার মানে পারে না। সবাই বলতো কথা তো খারাপ বলে নাই, জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম, কথা তো ভালো বলছে লোকটা। পরবর্তীতে আমরা দেখতেছি এটা কোরআন বিরোধী কথা। জানার নাম ইসলাম কি মানবেন আপনি বলেন? না জানলে আপনি মানবেন তাকে আমাকে বলেন। এভাবে ভাবছেন কোনোদিন? আপনার জানাটা হল ইবাদত। muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দেন আমি আল্লাহর কাছেও জানা আর অজানা এক দাড়ি পাল্লা ওজন করি না। সুবহানাল্লাহ। হে নবী আপনি বলে দেন কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যেই লোকটার আখিরাতের জ্ঞান নাই, ধর্মের জ্ঞান নাই, সে হলো কানা, আর যার জ্ঞান আছে সে হলো চোকালা। হ্যাঁ নবী বলে দেন হাল ইয়াস্তাবিল আহিয়া ওয়াল আমওয়াত, তাজা মানুষ আর মরা মানুষ পাশাপাশি শুয়ে আছে, তাই এই দুইজনের পার্থক্য যেমন, দিন ধর্ম জানার দিন ধর্ম না জানা লোক তেমন।